নমস্কার বন্ধুরা, একঘেয়েমি পটলের তরকারি স্বাদ বদল করতে আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন আলু পটলের রেসিপি। এইভাবে আলু পটল রান্না করলে যারা পটল খেতে চায় না তারাও খাবে। এটা খেতে দারুণ লাগে ভাত বা রুটি দুটোর সাথেই। তো রেসিপিটা করার জন্য এখানে 3টে মাঝারি সাইজের আলু লম্বা টুকরো করে কেটে নিয়েছি আর 5টা পটল এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা পটল আমি একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি। বাজার থেকে পটল কেনার সময় সবসময় একটু সাদাটে ধরনের যে পটলটা হয় সেই পটলটা কিনবেন, কারণ এই পটলগুলো কিন্তু খেতেও ভালো হয় আর ভেতরের বীজটা একটু নরম হয়। যেসব পটল একদম ছোট ছোট হয় আর একদম সবুজ ধরনের হয় সেগুলোর বীজ কিন্তু একটু শক্ত হয় আর খেতেও খুব একটা ভালো লাগে না, একটু জল জলের মতন হয় সেই পটলগুলো। তো পটলের উপরের স্কিনটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে দুই ফালি করে কেটে পটলটাকে এরকমভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। এক একটা পটলকে আমি 8 পিস করে কেটেছি। খুব বেশি সরু করে কাটছি না, আবার বেশি মোটা করেও কাটছি না, এইরকমভাবে একটু মাঝারি করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এইরকম। এবার রান্নায় চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার আলু পটলটাকে খুব ভালো করে ভাজতে হবে। তো আলু আর পটল দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম হলুদ। সব কিছুকে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে আলু আর পটল ভালো করে ভেজে নেব। কম আঁচে ঢাকা দিয়ে ভাজবো না, তাহলে কিন্তু সবজিটা বেশি সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু হাই হিটে 5-6 মিনিট ভেজে নিয়েছি। দেখুন সুন্দর একটা লালচে রং আসতে শুরু করেছে। আলু আর পটল খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে সবজিটাকে তুলে রাখছি। সবজিটাকে ভালো করে না ভাজলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো সবজি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ মতন সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দেখুন হাফ ইঞ্চি আদা খুব মিহি করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4 কোয়া রসুন কুচি আর 4টে কাঁচা লঙ্কা কুচি। এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে চেষ্টা করবেন খুব মিহি করে কুচি করে নেওয়ার। পেঁয়াজটাকে দিয়ে সুন্দর লালচে করে ভাজতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে, পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে যাচ্ছে একটা বড় সাইজের টমেটো পেস্ট। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, কালারের জন্য হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ হাফ চামচ। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, তবে নুনটা খুব বুঝে দিতে হবে, কারণ আলু পটল ভাজার সময় কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে নুন দিয়েই ভেজেছিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। একটু চিনি না দিলে টেস্টটা ব্যালেন্স হয় না, খেতে কিন্তু ভালো লাগে না। তো সব মশলাকে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে পটলটাকে সব মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইরকমভাবে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে একদম সাধারণ একটা রান্নাও কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে।
তো এখানে আমি সব কিছুকে খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। জলটাকে অবশ্যই একটুখানি গরম করে নিয়ে তারপরে দেবেন। একটু হালকা গ্রেভি হবে, তো সেটা বুঝে জলটা দিতে হবে। ঝোল ফুটতে শুরু করেছে। খানিকটা ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এ সময় আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো ধনেপাতা আর গরম মশলার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে জাস্ট 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন উপরে কিন্তু সুন্দর তেলটা ভেসে উঠেছে। আর রেসিপিটা সার্ভ করার জন্য এখন একদম রেডি। ব্যাস, তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের আলু পটলের তরকারি। সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটা ভাত বা রুটি দুটোর সাথে খেতে দারুণ লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।